সকাল সকালে যারা পুতিন কাকুর ফ্যান ফলোয়ার আছেন, আপনাদের জন্য খুবই বড় ধরনের একটা দুঃসংবাদ। আমি গতকালকে মাত্র নিউজটা দিয়েছিলাম যে ইউক্রেনকে গোপনে আমেরিকা কি দিয়েছে। মাত্র চব্বিশ ঘন্টা সময়ের ব্যবধানে নিউজটা বদলে গেছে। রাশিয়ার বিভিন্ন জায়গায় যখন আমি নিউজ করছি কয়েক দফা হামলা হয়েছে, আর এই হামলাগুলা স্পেশালি কিছু জায়গাকে টার্গেট করে অনেকটা পুতিন স্টাইলই এবার রাশিয়ার ভেতরে ইউক্রেন হামলা শুরু করেছে। দর্শক, আমার মনে হয় যে এই মুহূর্তে পুতিনের উচিত ইউক্রেনকে শক্ত হাতে দমানো, আর যদি এই কাজটা না করে তাহলে পশ্চিমারা কিন্তু আস্তে আস্তে ওই যে আছে না ফ্রগ বয়লিং, হ্যাঁ ওই যে একটা কি বলা হয় যে ব্যাঙের সিদ্ধ করার গল্প যে গরম পানির মধ্যে, এরকমই কিন্তু পুতিনের অবস্থা হলেও হইতে পারে। ঘটনা হচ্ছে ইউক্রেনের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলায় রাশিয়ার জ্বালানি স্থাপনাগুলোতে অগ্নিকাণ্ডের ব্যাপক ঘটনা ঘটেছে। দেশটির স্লোনেস্ক নামক যে অঞ্চল আছে সেই অঞ্চলের জ্বালানির যে ডিপো আছে বিশাল আকারের, সেই ডিপোতে এই ড্রোন হামলা হয়েছে। অপরদিকে ইউক্রেনের খার্কিভে আবাসিক ভবনে রুশ হামলায় ছয়জন আবার আহত হয়েছে। মোটামুটি এই মুহূর্তে পাল্টাপাল্টি হামলার একটা রেজাল্ট আমরা দেখছি। আপনার বলা হচ্ছে যে পশ্চিমাঞ্চলের গভর্নর ভ্যাসিলি আনোখিন তিনি বলছেন যে এই অঞ্চলটিতে আবারও ইউক্রেন হামলা চালিয়েছে। সামরিক জ্বালানি এবং বিদ্যুৎ সুবিধাগুলোতে শত্রুদের হামলায় স্মোলেনস্ক এবং ইয়ার্থ সেবু যে জেলা আছে সেখানে আগুন ছড়িয়ে পড়েছে, এমনকি কোনো কোনো কারখানায়ও আগুন লেগেছে। আর এই মুহূর্তে আগুনের ভয়াবহতা ব্যাপক আকার ধারণ করেছে। রাশিয়ার দক্ষিণ পশ্চিমের লিপেটস্ক অঞ্চলের যিনি গভর্নর আছেন তিনিও বলছেন সেখানেও আপনার একটি শিল্প অঞ্চলে ড্রোন দ্বারা আঘাত করা হয়েছে। এই হামলায় কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটার তথ্য দেওয়া হয়নি। তবে ইউক্রেনের পক্ষ থেকে এই মুহূর্তে পাল্টা কোনো বক্তব্য দেওয়া হয়নি যে ড্রোনগুলা বা ক্ষেপণাস্ত্রগুলা কোথায় থেকে ছোড়া হয়েছে। রাশিয়া তাৎক্ষণিকভাবে পাল্টা হামলা চালিয়েছে আপনার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে। প্রতিশোধের নেশায় আবাসিক ভবনে এবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে বসল রাশিয়া। মানে ইউক্রেনের হামলার কয়েক ঘন্টা পরেই এই পাল্টা হামলা চালানো হয়েছে, আর এই হামলায় আবাসিক ভবনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আহত এবং নিহতের সংখ্যাও ঘটেছে। গভর্নর বলছে রাশিয়ার করা এই হামলায় শহরের কেন্দ্রীয় জেলায় তিনটি আবাসিক ভবন, দুটি অফিস, তিনটি অনাবাসিক ভবন এবং একটি গ্যাস লাইন আপনার ক্ষতির মুখে পড়েছে। আপনার আমরা যদি দেখি যে শহরের মেয়র বলছে যে ইউক্রেন টিভিকে জানানো দুটি এস থ্রি জিরো জিরো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রাশিয়া তাদের পাল্টা জবাব দিয়েছে। তবে শহরের আবাসিক এলাকায় উল্লেখযোগ্য কোনো ক্ষয়ক্ষতি হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একটি রুশ সূত্রের বরাত দিয়ে রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা বলছে তাদের করা এই হামলাটি খার্কিভের সেনা কোয়ার্টারে আঘাত এনেছে। সেখানে ইউক্রেনের সামরিক কর্মীরা অবস্থান করছিলেন। তবে রাশিয়ার এই হামলার সপক্ষে বা বিপক্ষে ইউক্রেন পাল্টা কোনো বক্তব্য দেয়নি।
তো মোটামুটি আমরা দেখলাম যে গতকালকে যে বিলটা সাইন করা হয়েছে, অন্তত এই লড়াইটা পশ্চিমা বনাম রাশিয়ার মধ্যে হচ্ছে, কারণ ইউক্রেনের হাতে পর্যাপ্ত অস্ত্র নেই। নিজেদের যে অস্ত্র ভাণ্ডারগুলো আছে সেখানে কিন্তু পর্যাপ্ত অস্ত্র তৈরি হচ্ছে না, পুঁজি নাই, পাশাপাশি জ্বালানি, বিদ্যুৎ সুবিধা বা যেই জিনিসগুলো আছে অস্ত্র তৈরিতে কাজে লাগে সেগুলো কিন্তু নেই। আপনার তথ্য বলছে যে দুই হাজার বাইশ সালেও আপনার ইউক্রেনে যেই পরিমাণ অস্ত্র উৎপাদন বা নির্মাতাকারী প্রতিষ্ঠান ছিল, আজকে সেই পরিমাণটা থার্টি পার্সেন্টে নেমে আসছে। আর এটার একটা প্রধান রিজন হচ্ছে পশ্চিমা দেশগুলো থেকে অস্ত্র সহায়তা আসছে। ইভেন ইউক্রেনের তৈরি করা অস্ত্রগুলো রাশিয়ার বিপরীতে কিন্তু দাঁড়াইতে পারছে না। তো বোঝাই যাচ্ছে যে পশ্চিমা অস্ত্রে ইউক্রেন যেমন তার দাপট দেখাচ্ছে, রাশিয়া পাল্টাপাল্টি তাদের দাপট দেখাচ্ছে। এখন এই খেলায় একটা ন্যাটো বনাম রাশিয়া যুদ্ধের কিন্তু ছায়া যুদ্ধের একটা দৃশ্য কিন্তু সামনে আসলো। এখন পুতিন এই হামলার জবাব যেটা দিছে আমার কাছে এটার পারফেক্ট মনে হয় নাই, হয়তো আরও বড় কিছু ঘটতে যাচ্ছে। পরিস্থিতি আবারও হঠাৎ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে মন নিচ্ছে, মানে যে যুদ্ধটা চলমান ছিল অনেকটা ঠান্ডা, এটা আবারও গরম হচ্ছে। দেখা যাক কোন দিকে যায় পরিস্থিতি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।